ফিরে এলাম বিরতির পর, আর বিরতির পর ফিরে এসে আমি আবারও চলে যেতে চাইবো সুপর্ণদার কাছে। সুপর্ণদা, আপনি যে কথাটি বলছিলেন যে রাজ্য সরকারের রাজস্ব ঘাটতির জায়গা থেকে মূলধনী খাতে খরচ অনেক বেশি না করে রাজস্ব ঘাটতির দিকে এগোনো হচ্ছে, এটা যে কোনো রাজ্য সরকারের কাছে অর্থনৈতিকভাবে সুইসাইডাল। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে রাজ্য সরকার এতদিন ধরে যেটা বলে এসেছে, সুপ্রিম কোর্টেও তারা হলফনামা দিয়ে জানিয়েছে যে এই মুহূর্তে রাজ্যের যে অর্থনৈতিক ভাড়ারের অবস্থা, তাতে যদি কেন্দ্রীয় হারে ডিএ দিতে হয় তাহলে রাজ্য সরকার একটা কোথাও একটা অপ্রত্যাশিত আর্থিক বিপর্যয়ের মুখে পড়বে। এই তিনটে শব্দকে আমি কোট করছি এবং এই তিনটে শব্দ রাজ্য সরকার হলফনামায় সুপ্রিম কোর্টে জানিয়েছে। আমার বক্তব্য হচ্ছে এই অপ্রত্যাশিত রাজনৈতিক বিপর্যয়, এটা রাজ্য সরকার তার মানে দু তিন বছর আগে থেকেই জানতো, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে মূলধনী খাতে খরচ না বাড়িয়ে রাজস্ব ঘাটতি থেকে বা যা টাকা ইনকাম হচ্ছে সেটা থেকে খরচা করে বিভিন্ন সামাজিক প্রকল্পে ব্যয় করা হচ্ছে। কিন্তু আমরা আবারও বলছি, আমরা সামাজিক প্রকল্পের বিরুদ্ধে নই। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি এতদিনে রিয়ালাইজ করছেন যে বাংলার বাজেট কেমন হওয়া উচিত? এখন কি দেরি হয়ে গেল? আমি একদম ডিএর প্রসঙ্গ ধরে আলোচনায় আসছি।
আমার না না আমি ডিএতে বলছি। প্রথম কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রাজ্ঞ রাজনীতিবিদকে কখন কি করতে হয় সেটা সুপর্ণর মৈত্র একটা মতো একটা সাধারণ লোক শেখাতে পারে না, ঠিক আছে?
ঠিক,
উনি জানেন কখন কি করতে হয়, প্রাইম মিনিস্টার মোদিও জানেন কখন কি করতে হয়।
হ্যাঁ, আমি অর্থনৈতিক দিক থেকে জানতে চাইছি।
না, আমি আবার বলছি, প্রাইম মিনিস্টার মোদি বা চিফ মিনিস্টার মমতাকে সুপর্ণ মৈত্র কোনো কিছু বলবে সেটা তো নয়।
হ্যাঁ, ঠিক
কিন্তু আমরা আমাদের যখন একটা, যারা ঈশ্বরের কাছে ভক্তিযোগে পৌঁছে যান তার কোনো মন্ত্র লাগে না, কিন্তু যখন আমি একটা পুজো করতে বসি তখন তো আমি মন্ত্রের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছবো, সেটা তো আর ভক্তিযোগ নয়, সেটা তো আমাকে একটা ওটার মধ্যে দিয়ে পৌঁছতে হচ্ছে, একটা পদ্ধতি।
ঠিক, হুম, ঠিক, পদ্ধতি,
তাহলে আমি এখন পদ্ধতি নিয়ে আলোচনা করছি।
ঠিক,
রামকৃষ্ণর কি মন্ত্র জানতেন দরকার নেই, তিনি সবসময় মা কালীকে দেখতে পেতেন, কিন্তু আমি তো চেষ্টা করেও দেখতে পাবো না, সেই জন্য আমাকে একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে।
না, ঠিক
তো প্রক্রিয়ার মধ্যে আমরা যখন আলোচনা করব, আমি নিজেকে প্রক্রিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করব।
ঠিক,
প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সরকারের যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি খুব বিপজ্জনক একটা অবস্থায় থাকবেন।
হুম, আচ্ছা,
কেন? তার কারণ 100 টাকা রোজগারের মধ্যে, এটা অনেকবার বলেছি, আবার আমি বলছি, 58 টাকা তিনি খরচা করেন, বেতনে দেন 28 টাকা, ঋণ চোকাতে দেন 19 টাকা এবং পেনশনে দেন 11 টাকা। তার মানে তার যায় 58 টাকা, পড়ে থাকে 100 থেকে 58 বাদ দিলে 42 টাকা। তাহলে 42 টাকাটা উনি কিভাবে খরচা করবেন সেটা ওনার হাতে। এবং উনি দেখলেন যে আমি যদি একই রকম লোককে টাকা দিতে দিতে যাই, হয়তো নির্বাচনে জিততেও পারি, নাও জিততে পারি, কারণ আমাকে তো সরকারে থাকলেই তো আমি ভালো কিছু কাজ লোকের জন্য করতে পারবো।
হুম, ঠিক ঠিক,
হ্যাঁ, সুতরাং যে কোনো সরকারই কিন্তু পলিটিক্যাল ইকোনমিটাকে বাদ দিতে পারবে না, কেউ বাদ দিতে পারবে না, যে কোনো সরকার।
এবং আরেকটা জিনিস আমি বলছি, আপনার চ্যানেলেই আমি প্রায় মার খেতে খেতে বেঁচে গেছি সেদিন, মানে এতে মার খাইনি। তবে আমি আবার বলছি, এই যে বারবার বলা হয় যে কেন্দ্রীয় সরকারের হারে, এবং আমি অনেক টেলিভিশন চ্যানেল দেখি যে কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকার, আমি বলছি কেন্দ্রীয় সরকার একটি আলাদা সংস্থা, যে কোনো রাজ্য সরকার একটি আলাদা সংস্থা। আমি কিন্তু আপেলের সাথে আপেলকেই তুলনা করব, আপেলের সাথে কমলা লেবুকে তুলনা করব না। এবং সেই জন্য দুটো ডিএ নিয়ে আলোচনা হতে পারে, একটা হচ্ছে ডিএ মৌলিক অধিকার কিনা সেটা একটা আলোচনার বিষয়বস্তু হতে পারে, আরেকটা হচ্ছে কোন সরকার কত হারে ডিএ দেবে সেটার জন্যে। এবং আমি আবার বলছি, বারবার সুপ্রিম কোর্টে সেটা গেছে, আমার লয়ের কোনো কোয়ালিফিকেশন নেই, কিন্তু একটু একটু যা আমি রাষ্ট্রবিজ্ঞান পড়াশোনা করেছি বা সংবিধান জানি, একটা লেজিসলেচার ডিসাইড করতে পারে সে তার এতে কত টাকা দেবে, সেখানে কিন্তু একটা জুডিশিয়ারি কিন্তু সেখানে এসে ঠিক করতে পারেন। জুডিশিয়ারি দেখতে পারে যে কোনো ডিসক্রিমিনেশন হয়েছে কিনা বা ন্যাচারাল জাস্টিসটা ভায়োলেটেড হয়েছে কিনা, সেই জন্যই কিন্তু জিনিসটা শোনা হচ্ছে না। এক। দুই হচ্ছে এই যে পশ্চিমবঙ্গে বারবার বলা হয় সবাই সরকারি কর্মী, ভাই আজিজুল আছে, আজিজুলকে আমি খুব ভালো করে চিনি বলে আমি জানি Azizul is a very logical person. আমি আবার বলছি, যারা যে কোনো কেন্দ্রীয় সরকারি আন্ডারটেকিংয়ে কাজ করুন বা রাজ্য সরকার আন্ডারটেকিংয়ে কাজ করুন, তারা সরকারি কর্মী নন। যারা স্কুলে কাজ করেন, ইউনিভার্সিটিতে কাজ করেন বা কলেজে কাজ করেন, তারা কিন্তু কেউ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ি নন, তারা West Bengal government aided. Azizul please, আমি ভুল বললে আপনি আমাকে ভাই ঠিক করে দেবেন তাতে। এবং গভর্নমেন্ট তার মতো করে চেষ্টা করছে। Government also runs a political economy, তারা দেখেন যে ভাই আমি কি করে টাকাটা দেবো। দুই, সুতরাং ওই রং কম্প্যারিজন অনেক অনেক চ্যানেলে যেটা করছে আমি একমত নই। দুই। তিন, আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি হলে যেরকমভাবে অ্যাট্যাক করতে চাই, আমি মুখ্যমন্ত্রীকে কিভাবে অ্যাট্যাক করতে চাই যে আপনি পুজোতে 385 কোটি টাকা কেন দিচ্ছেন, এক, আপনি হাজে কেন টাকা দিচ্ছেন, আপনি ওয়াকাফকে কেন টাকা দিচ্ছেন, আপনি কনস্টিটিউশনে বিশ্বাস করে আপনি ইনফ্রাস্ট্রাকচারে খরচা করুন, আপনি রাস্তা তৈরি করুন, স্কুল তৈরি করুন, ব্রিজ তৈরি করুন, আপনি যে কোনো ধর্মের নামে, সেটা আজকে একটা দক্ষিণেশ্বর মন্দির হতে পারে, কালীঘাট মন্দির হতে পারে, একটা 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 দরগা হতে পারে বা যা কিছু হতে পারে বা চার্চ হতে পারে, একটা সরকারি পয়সা, পাবলিক মানি কোনো রিলিজিয়াস ইনস্টিটিউশনের পেছনে কেন খরচা হবে? পাবলিক মানি ইনফ্রাস্ট্রাকচারের জন্য খরচা হবে, এটা আমি ফার্স্ট জায়গায় আন্ডারস্ট্যান্ডিং। দুই, আজকে উনি যে খরচা, উনি যেগুলো বলছেন টাকাগুলো করবেন, আমি জানি না, হয়তো আপনার কাছে সেই তথ্য আছে, আমার কাছে তো নেই। আমি জানতে চাইছি যে আগে উনি ওনার রোজগারটা, রেভিনিউ রিসিটস কত টাকাটা উনি পাচ্ছেন, ওনার এক্সপেন্ডিচার কি কমিটেড আছে এবং ওনার রাজকোষ ঘাটতি কি আছে, উনি কতটা বরোয়িংয়ের ওপর নির্ভরশীল। এবং আইএসআই মানে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, মানে পাকিস্তানের না, আইএসআই বললেই তো এখন চ্যানেলে চ্যানেলে ওই পাকিস্তান চলে যাচ্ছে, তা নয় কিন্তু। Indian Statistical Institute অনেকদিন আগে একটা রিপোর্ট বার করেছিল, তারা 2007 থেকে 2017-18 অবধি কম্পেয়ার করেছে এবং ডিসেম্বর 24 তারিখে 2024 নীতি আয়োগ চারটে প্যারামিটারে একটা ফিসক্যাল হেলথ ইন্ডেক্স বার করেছে। স্টেটগুলো সবাই এখানে জানেন, তারা দেখতেন তারাও জানেন, স্টেটগুলো 28টা স্টেট হলেও দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে স্পেশাল ক্যাটেগরি স্টেট, সেগুলো হচ্ছে 11টা আছে, আর 18টা হচ্ছে নন স্পেশাল ক্যাটেগরি স্টেট। পশ্চিমবঙ্গের অবস্থা এমন খারাপ যে 18টা স্টেটের মধ্যে তারা কিন্তু 16 নম্বর র্যাঙ্কিং, এবং দুটো জায়গায়, কোন জায়গাটায় চিন্তা, একটা হচ্ছে তারা হচ্ছে তাদের নিজস্ব কোনো রোজগার নেই, গ্রান্টস ইন এডের ওপর নির্ভরশীল, not the central tax but the grants in এডের ওপর নির্ভরশীল, সুতরাং নিজের রেভিনিউ মোবিলাইজেশন করতে পারছেন না। এবং এই যে ফিসক্যাল ডেফিসিটটা মাঝে মাঝে কমছে মাঝে মাঝে বাড়ছে, সেটা কিন্তু একটা আশঙ্কার জায়গা সৃষ্টি করছে। সুতরাং এই চারটে প্যারামিটারে দেখিয়েছেন। এবং এই আইএসআই রিপোর্টটা যেটা বলছিলাম, দেখিয়েছেন যে এই নতুন সরকার মানে কেন্দ্রে মোদী সরকার আসার পরে এবং জিএসটি হওয়ার পরে আজকে এই সরকারের যে রোজগার বেরিয়েছে সেটা কিন্তু স্টেট জিএসটির থেকে রোজগার অনেকটা বেরিয়েছে, 46% সেখান থেকে করেন, তারপরে রোজগারটাই কিন্তু স্টেট এক্সাইজ আমরা সবাই জানি। সুতরাং আমার আপত্তি থাকবে যে স্কুলগুলো কি সব জায়গায় আমরা স্কুল খুলতে পারছি না মদের দোকান হচ্ছে। সুতরাং আমি কিন্তু কতগুলো মৌলিক জায়গাগুলোতে প্রশ্নগুলো জিজ্ঞেস করার চেষ্টা করছি,
না, এখানে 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 সুপর্ণদা আপনি যেটা বলছেন, আমি আরেকটা পয়েন্ট আপনার কাছেই আসতে চাইছি, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর কর্মসংস্থান। আমি আসবো প্রত্যেকের কাছে পলিটিক্যাল সিচুয়েশনে আসবো, আমি চাইছি আগে অর্থনীতির বিষয়টাকে একটু সুপর্ণদার কাছ থেকে জেনে নিতে।
সবাই সুযোগ পাবে,
সুপর্ণদা, আরেকটা বিষয় আমি জানতে চাইবো যে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি যতটা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে বুঝেছি, আমি একদমই অর্থনীতির স্টুডেন্ট নই, কিন্তু আমি বোঝার চেষ্টা করছি সুপর্ণদা, সেটা হচ্ছে 6টি অর্থনৈতিক করিডর হবে।
দরকার নেই, আমরা তো বোঝার চেষ্টা করছি। হ্যাঁ,
আমি অর্থনৈতিক করিডর সম্পর্কে যতটুকু পড়াশোনা করেছি, মুখ্যমন্ত্রী আজকে সেই প্রসঙ্গে যা বললেন যে 6টা অঞ্চল, বাংলার বিভিন্ন জেলার বুক চিরে 6টা অঞ্চল চলে যাবে। এই 6টা অঞ্চলের কাজ হবে রাস্তার দুধারে সারি দিয়ে সমস্ত শিল্প কারখানা হবে এবং তাতে ছেলেমেয়েরা রাস্তায় বাস থেকে নামবেন আর সমস্ত শিল্প কারখানায় ঢুকে যাবেন। প্রচুর প্রচুর কর্মসংস্থান হবে। আমি একটা ছবি আঁকছিলাম মনের মধ্যে যে রাস্তার দুদিক দিয়ে যাচ্ছি, প্রচুর শিল্প কলকারখানা রাস্তার দুপাশে হয়েছে, 6টা করিডর, এটা মাথায় রাখতে হবে। এবং একটা করিডর তো একেবারে দক্ষিণবঙ্গের মানে দক্ষিণের কলকাতা থেকে চলে গেছে একেবারে উত্তরের জেলা পর্যন্ত। আমি বলছি যে আমি ভাবছিলাম, মানে আমি শুধু কল্পনায় ভাবছিলাম প্রথমে, বাংলায় এত লোক বোধহয় নেই আমাদের, এত কলকারখানায় এত মানুষ কোথা থেকে কাজ করবেন?
না আসলে কি হয়েছে, আপনারা আমরা সবাই তো বাঙালি, বাঙালি চিন্তাতেও একটু ভয় পায়।
হ্যাঁ
আপনি দেখুন চিন্তা করে একটু ভয় পাচ্ছেন, আপনি কেন ভাবছেন না চোখ খুলে যে হঠাৎ দেখি আশ্চর্য প্রদীপ,
হুম হ্যাঁ হুম
সেই আমি আলাদিন খুশিতে রঙিন, ঠিক আছে, এরকম কেন ভাবেন না।
হুম, আচ্ছা,
তবে আমার মনে হয় যে যদি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় ওটা করতে চান, তাহলে যেটা করতে হবে, যেটা উনি সমস্যায় পড়বেন, সেটা হচ্ছে এত জমি জবরদখল হয়ে যাচ্ছে, বারবার লোকেদের অসুবিধে হচ্ছে, সেই বড় বড় কোনো শিল্পপতির, অত বড় শিল্পপতি না হলে মাঝারি ছোট শিল্পপতিদের, তাদেরকে কাউকে না কাউকে ধরতে হচ্ছে সেই শিল্পের জন্যে।
হুম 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 হুম
মুখ্যমন্ত্রী কেন বলছেন না যে আর কাউকে ওই ছোট্ট একলপ্তে জমি পাবেন, কাউকে ধরতে হবেন না?
হুম
হ্যাঁ, এবং ইনফোসিস ক্যাম্পাস ওপেন করতে গিয়ে কোনো নেতাকে কেন বলতে হচ্ছে যে বাবা দেখো এখানে কিন্তু বিরক্ত করো না, এটা আমি দেখছি।
হুম হুম হুম
আমার মনে হয় যে অন্য জায়গায় কি অসুবিধে নেই? মহারাষ্ট্রতে কি এইসব লোকেরা নেই?
হুম
কিন্তু মহারাষ্ট্রতে কিন্তু শিল্পটা এগোচ্ছে, উড়িষ্যাতে কিন্তু শিল্পটা এগোচ্ছে।
হুম হুম
আমার মনে হয় যে মুখ্যমন্ত্রীর ভিশনের সাথে আমার মনে হয় নিচের দিকের মানুষগুলোর ভিশনটা বোধহয় কোথাও মিলছে না, ঠিক আছে না?
হুম হুম
সেই জন্যই বোধহয় রবি ঘোষের গল্প হলেও সত্যির মতো আপনার মনে হচ্ছে একটা মানুষ এতগুলো কাজ একসাথে করে দেবে।
হুম
আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী সত্যিই যা বলছেন সেটা নিজেকে বিশ্বাস করতে হবে এবং জিরো টলারেন্স নিতে হবে যে কোনো রকম ছোট যারা কারখানা খুলেছে, একটা লেদ মেশিনের কারখানা করছে, কোনো রকম ছোট বড় মাঝারি দাদা যদি গিয়ে ডিস্টার্ব করে, তারা যাতে পুলিশে যাওয়ার অধিকার থাকে এবং পুলিশ যাতে তাদের বিরুদ্ধে সিরিয়াসলি সেই কমপ্লেনটা নেন।
হুম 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 হুম
যতক্ষণ না আপনি এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে সবাই চা কফি খাবেন, কিন্তু বিনিয়োগ আর হবে না। যেরকমভাবে প্রাইম মিনিস্টার মোদির পাশেও অনেকে আসেন, কিন্তু আর এফডিআই আসে না।
হুম। না, আমার এখানে একটা ছোট্ট তথ্য দিয়ে আমি তৃণমূলের কাছে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা দারুণ কথা বলেছেন, আপনারা এই গোটা বাজেট বক্তৃতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে ক্ল্যারিফিকেশনে কেউ হয়তো খেয়াল করেননি।
এই আমি জেলে গেলে ছাড়াবে কিন্তু।
আমি এটা একটু সুপর্ণদা আপনি একটু নোট করবেন, আমি পরে আপনাকে এটা নিয়ে জানতে চাইবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এতদিন যতগুলো বিজিবিএস, সম্ভবত 7টা বিজিবিএস হয়েছে, এটা বাদ দিলে, তাই তো? এটা অষ্টম ছিল।
এটা অষ্টম হলো।
হ্যাঁ, মানে 7টা বিজিবিএস এ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া তথ্য, আমি একটু বাড়িয়ে বলছি না।
মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া তথ্য হচ্ছে, এবার আমি বলে দিচ্ছি, আমার কাছে কোনো কাগজ লেখা নেই, দেখতে পারে সবাই না।
হ্যাঁ, 19 লক্ষ কোটি টাকা।
এবার উনি বলেছেন 4,40,595।
হ্যাঁ, এটা বাদ দিয়ে উনি বলেছেন। হ্যাঁ
না, এটা বাদ দিয়ে খালি 2018-তে একটা হিসেব ছিল, তার কারণ আমার কাছে কোনো হিসেব নেই নীলাঞ্জন, দেখো সেখানে লেখা ছিল, সেখানে একমাত্র বিলিয়ন ডলার্সে লেখা ছিল প্রথমবার 2018-য়।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং সেটা হলে 26,077টাকে রাউন্ড আপ করে 27 লক্ষ কোটি হয়।
হ্যাঁ
27 লক্ষ কোটি প্লাস 4,40,595, তার মানে 31,40,595 হয়।
হ্যাঁ, কিন্তু মুখ্যমন্ত্রী আজকে যা বললেন সেটা মিলছে না তো।
করবে তারপর না হবে।
না না, আমি আবার বলছি,
না, আমি আমি এক মিনিট, আমি let me ক্লিয়ার, না না এক মিনিট,
আরে এই তো তিনবারের সরকার, কবে হবে?
আমি বলে দিই,
এই মারাত্মক ব্যাপার হয়ে যাচ্ছে ব্যাপারটা।
আর কবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলে দিই,
আর কবে?
উনি বলেছেন 19 প্লাস 4.5।
না না, আমি বলছি মুখ্যমন্ত্রী যেটা করতে হবে, মুখ্যমন্ত্রীকে আমি দয়া করে হাত জোর করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, মুখ্যমন্ত্রী যেটা করতে হবে, ওনার সিএমও থেকে লোককে বলুন বিজিবিএস ওয়েবসাইটটা দেখার জন্য, যেখান থেকে আমি তথ্যটা এনেছি, এবং তথ্যটাকে কারেক্ট করুন।
না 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 না, গন্ডগোল হয়ে যাচ্ছে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
হয় বিজিবিএস এর তথ্যটাই উনি বলুন, নাহলে ওনার বলা তথ্যটাই বিজিবিএস যেটা।
হ্যাঁ। এইবার আমি কেন বলছি এটা মানুষকে, আপনার বক্তব্য অনুযায়ী 27 লক্ষ কোটি টাকা শুধু ওই 18 সালে আপনি বলছেন বিনিয়োগ হয়ে।
না না না, আমি বলছি 18
হ্যাঁ
উনি ওয়েবসাইটটা
সালে
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট প্লিজ।
দেখে বলছেন,
হ্যাঁ
আমি আমি বলে দিই, না
বলেছেন 19 প্লাস 4000।
না না, এক মিনিট, আমি এটা let me clear, আমি এখানে কাউকে মিথ্যেবাদী বলার প্রয়োজন নেই, আমি বলছি তথ্যটা আমি জানতে চাইছি।
আমি বলে দিই, আমি বলে দিচ্ছি 2015 সাল থেকে আমরা শুরু করেছি, তিনবার হয়নি, একটা 20-তে হয়নি, একটা 21-এ হয়নি, একটা 24-এ হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, 24-এ হয়নি। হ্যাঁ
2018-তে যেটা আছে, 2018-য় লেখা ছিল, অনেকে বলছেন 2,18 লক্ষ কোটি, কিন্তু আসলে 2018 যখন বিজিবিএস ওয়েবসাইটটাতে প্রত্যেক ওয়েবসাইটে দেওয়া আছে, 2018-র ফিগারটা যখন দেখা যাচ্ছে, সেখানে ওরা রুপিসের জায়গায় ওরা দিয়েছেন 142.93 বিলিয়ন US dollar.
হ্যাঁ হ্যাঁ, হুম
তাহলে 2018 সালে ডলারের যে অ্যাভারেজ রেটটা ছিল সেটা দিয়ে যদি 142.93কে গুণ করা যায় তাহলে 9,92,800 কোটি হয়। আমার কাছে কোনো কাগজ নেই, বলে বলে মুখস্থ হয়ে গেছে। তো সেইখানে আমি দাঁড়িয়ে বলছি যে ওদের তথ্য ঠিক করতে হবে। আরেকটা কি হচ্ছে, মুখ্যমন্ত্রীর সাথে ডক্টর অমিত মিত্র আছেন, আমি ডক্টর অমিত মিত্র সাহেবকে একটা প্রশ্ন করতে চাইছি।
আজকে পাশেই বসেছিলেন।
না, পাশেই বসেছিলেন, আমি ডক্টর অমিত মিত্রকে প্রশ্ন করছি, আর ডক্টর অশোক লাহিড়ী, যাকেও আমি খুব রেসপেক্ট করি, তিনিও হয়তো প্রোগ্রামটা শুনছেন। তারা দুজনেই এই জিনিসটা জানেন যে আজকে 10 কোটি টাকার ওপরে যে কোনো বিনিয়োগ যদি যে কোনো রাজ্যে হয়, তাহলে Department of Industrial Policy and প্রমোশনের সেক্রেটারিয়েট অফ ইন্ডাস্ট্রিয়াল অ্যাসিস্ট্যান্সে ওটা পার্ট বি যখন মেমোরেন্ডাম ফাইল করতে হয় সেই ইনভেস্টমেন্টটা দেখাবে, সেটা কিন্তু প্রতিফলিত হচ্ছে না।
হুম,
এক। দুই হচ্ছে, আমার যদি অলরেডি 16,000 কোটি টাকা অন গ্রাউন্ড ইনভেস্টমেন্ট হয়ে গিয়ে থাকে, তাহলে আমার তো ট্যাক্স রেভিনিউ বাড়বে, তাহলে আমি গ্রান্টস ইন এডের ওপর নির্ভরশীল কেন?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। না, এইখানে এখানে এখানে সুপর্ণদা আপনি যা তথ্য দিচ্ছেন আমার অন্তত আজকে রাতে ঘুম আসবে না এই কারণে আমি বলতে চাইছি একদম আপনি একদম একদম না না এক মিনিট সুপর্ণদা, আমি বলছি এটা আপনি অঙ্কের কথা বলছেন, আমি ধরে নিচ্ছি আপনি একজন অঙ্কের টিচার এবং অঙ্কের টিচার হিসাবে আমাকে স্টুডেন্ট হিসাবে আপনি পড়াচ্ছেন এবং আপনি যে ডেটাগুলো দিচ্ছেন এটা অঙ্ক বইতে লেখা আছে।
না, আমাকে আবার পাড়াছাড়া করে দিও না। আর আমি যে না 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 অঙ্ক বই না, এবং সেই মাধ্যমিক পর্ষদের বই সেই অঙ্ক বইটা ছেপেছে, আমি সেখান থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার এখানে ডেটা বলছে মুখ্যমন্ত্রীর বক্তব্য আমি শুনেছি, আমি জানি না মুখ্যমন্ত্রী বলেছেন, আমি একদম তার কথা শুনে ওই পয়েন্টে বসে বসে লিখেছি।
আরে মুখ্যমন্ত্রীকে
উনি বলছেন 19 লক্ষ কোটি টাকার প্রস্তাব এসেছে, তার মধ্যে এই বছরটা বাদ দিয়ে 13 লক্ষ কোটি টাকার কাজ শেষ হয়ে গেছে।
আমার খুব খারাপ লাগে, এক সেকেন্ড, আমি আবার বলছি, মুখ্যমন্ত্রী না না সেটাই তো আমি বলছি,
আমি বলছি 13 লক্ষ কোটি টাকা বাংলা ইনভেস্ট হলে তার ট্যাক্স রেভিনিউ কোথায়? হ্যাঁ, আমি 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 এটা উত্তরটা নেবো আমি নীলাঞ্জনের থেকে। হ্যাঁ
মুখ্যমন্ত্রী খুবই সরল একজন মানুষ, তাকে ব্রাহ্মণরা যদি মিসলিড করেন, রাজন কি করবেন?
হ্যাঁ, ঠিক, আমি নীলাঞ্জন, হ্যাঁ
আমি ফার্স্টে আমি ইকোনমিক্সের ছাত্র নই, ওই জন্য এই জায়গাটা এবং এখানে কোথাও কোনো টাইপোগ্রাফিক্যাল কিছু এরার থাকলে
হ্যাঁ
আমি কিন্তু ইকোনমিক্সের কোনো কথা বলিনি নীলাঞ্জন, আমি ফিগার কোট করেছি।
সেটা আমি জানি না। না, আপনি বলেননি না, আপনি একটা কথা বললেন, আমি সেটাকে তখন আমি যেহেতু হ্যান্ড রেজ করছিলাম, সেটা হচ্ছে আপনি বললেন যে এই কালীঘাট বা এই সমস্ত জায়গায় এখানে কেন গভর্নমেন্ট ইনভেস্ট করবে, এটা একটা ট্যুরিজমের একটা ব্যাপার আছে, সেটা একটা মানে কিন্তু সেটা একটা সরকারের এটা একটা কাজ, সেই জায়গাটা প্রমোট করা।
হুম হুম
ভেরি
তা এইটা জাস্ট আমার একটা ছোট পয়েন্ট ছিল। আর আপনি যেটা ডিএর কথাটা, মানে প্লিজ এটা মানে আজকেও 4% বাড়ানো হয়েছে, বাট আমি এর আগেও আপনার মানে সৈকতদা আপনার চ্যানেল মানে আপনার সাথেই আমি বলেছিলাম যে ডিএটা একটা ভাতা এবং সেটা দেওয়া হয়, এবং এই বারবার মানে আপনার সাথে যখন এই ডিসকাশনও ছিলাম তখনও আমি বলেছিলাম যে এটা কিন্তু আজকে যেটা স্যার রাইটলি বললেন অ্যাপেলস অ্যান্ড অরেঞ্জেস, দুটো একটা আলাদা, পুরো স্ট্রাকচারটা আলাদা,
আমি তো সাপোর্ট করেই বলেছি,
হুম, ঠিক।
দুটো আলাদা পে কমিশন। তো এখানে যেই যে আপনার চ্যানেল, আপনি খুব রেসপন্সিবল জার্নালিজম করছেন, যেই চ্যানেলগুলো বলছে ও কেন্দ্র আর রাজ্যের ডিএ মধ্যে এত
হুম
আমি বলিনি।
এত, না আপনি না, কিছু চ্যানেল বলছে, তো
হুম
Right, that's what
সেই জন্য এটা বলাটা খুব দরকার। সেই চ্যানেলগুলো আমাদের দল থেকে কেউ যায় না, তো সেই জন্য এই কথাটা মানুষকে বলা দরকার যে এই ডিফারেন্স, এটা একটা খুব মানে বোকা বোকা কথা হলো, মানে দুটো কম্পারেবলই নয়। তো সেই জায়গাটা থেকে রাজ্য সরকার তার যেরকম Priorities, abilities, সেই অনুযায়ী যখন যেটা পারছে তারা ডিএটা ইনক্রিমেন্ট করছে।
ability.
তো তারপরেও মানুষজনের কিছু চাহিদা থাকতেই পারে, সেটা নিয়ে আমি বলছি না, মানুষের চাহিদা থাকতেই পারে আমার 40% দিয়ে দিতে হবে, সেটা রাজ্য সরকার আজকে 18% অব্দি নিয়ে যেতে পেরেছে post the 6th pay commission. তো সেই জায়গাটা আমার মনে হয় ক্লিয়ার থাকা দরকার। আর অনেক মানুষেরই মনে হচ্ছে যে, অনেকেই আপনাদের চ্যানেলেও হয়তো দেখছিলাম যে কিছু মানুষের লক্ষ্মীর ভান্ডারের মানে এটা একটু ইনক্রিজ হোক, বাট সেই জায়গাটা আমার মনে হয় যে একটা ভারসাম্য রাখাটা খুব দরকার।
আচ্ছা, আমি আরেকটা ডেটা আমি একটু রুবির কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বলে নিন, হ্যাঁ বলে নিন, হ্যাঁ
এবং আর আপনাকে একটা জাস্ট পয়েন্ট, একটা ছোট্ট পয়েন্ট, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে GSDP growth rate in nominal terms, আজকে অমিত মিত্র থেকে আমি ডেটাটা পেয়েছি 11.94%, 12% মতো।
হ্যাঁ, একদম প্রেস মিটের শেষে উনি বলেছেন। হ্যাঁ,
তো 12% যেই মানে যেখানে জিএসডিপি গ্রোথ রেট হয়, তো সেইটা তো মানে এমনি এমনি হচ্ছে না, এমনি এমনি হচ্ছে না ব্যাপারটা।
বেশ, আমি একটা ছোট্ট ডেটা নিয়ে বিজেপির কাছে যেতে চাইবো, সেটা হচ্ছে আমি আজকে কোন খাতে কত বরাদ্দ, দেখুন বাংলায় লেখা পরিষ্কার করে পড়েছি, আমি কোথাও ভারী শিল্প কথাটা বোধহয় আমি হয়তো দেখতে পাইনি, আমার ভুল হতে পারে, আমাকে ক্ষমা করবেন। আমি ভারী শিল্পের কথা কোথাও রাজ্য বাজেটের একটা লাইনেও আমি উল্লেখ পাইনি, যেখানে বাজেট বরাদ্দ উল্লেখ রয়েছে। সেখানে কিন্তু একটা জায়গায় আমি লক্ষ্য করলাম, সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের কথা, কোথাও ভারী শিল্পের উল্লেখ নেই। I repeat, তাহলে ক্ষুদ্র, মাঝারি এবং ছোট শিল্পের ক্ষেত্রে 1228 কোটি টাকা বরাদ্দ ধরা হয়েছে। তার মানে রাজ্য সরকার বড় শিল্পে বা ভারী শিল্পে রাজ্যে আসবে না বা সম্ভব নয় বা হবে না, এটা ধরে নিয়েই রাজ্য সরকার এগোচ্ছে। কিন্তু আবারও বলছি, সুপর্ণদা বারবার বলছেন, ভারী শিল্প না এলে অনুসারী শিল্প আসবে না, অনুসারী শিল্প না হলে অনেক মানুষের একসঙ্গে কর্মসংস্থান হবে না, রাজ্যের যে রেভিনিউ সেটা বাড়বে না। আমাদেরকে এভাবেই খুঁড়িয়ে চলতে হবে।
দেখুন, বেসিক্যালি যেটা হচ্ছে কুটির শিল্প বলতে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে যেটা চলে সেটা হচ্ছে বোম শিল্প। এছাড়া কোনো শিল্প আমরা সেরকমভাবে দেখতে পাচ্ছি না। প্রতিনিয়তই দেখছি এখানে বোম উড়ে যাচ্ছে, ওখানে উড়ে যাচ্ছে, নিজেরা নিজেরা লড়াই করছে, সেই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে সেরকম কোনো শিল্প আসবে, শিল্পপতি আসবে, তারা যে জীবিতভাবে বেঁচে ফিরবে সেটা নিয়েও বড় প্রশ্ন আছে। আর দ্বিতীয় কথা, রাজনৈতিক বিশ্লেষক এক্ষুনি বলছিলেন দাদা যে জুমলা সরকার, কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীজির জুমলা সরকার। তো আমি বলতে চাই, জুমলা সরকার ঠিক কোনটাকে বলে বলুন তো? এই গঙ্গার ধারে সেতু বানানো, কারণ জানে এটা কেন্দ্রীয় সরকার ছাড়া পুরো রাজ্য সরকার ডিরেক্টলি করতে পারবে, এটাকে বলে জুমলা সরকার। এই যে ডবল ডবল চাকরি দেব, এই যে প্রতিশ্রুতি দিয়ে সাধারণ বেকার মানুষদের এই যে রাস্তায় রাস্তায় বসে থাকতে হচ্ছে, এটাকে বলে জুমলা সরকার। এই যে দুয়ারে রেশন দেব প্রতিশ্রুতি দিয়ে দুয়ারে মদ পাঠিয়ে মানে যুবক সমাজকে বিকলাঙ্গ করে দেওয়া, এটাকে বলে জুমলা সরকার। যেটা মানে এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকার প্রস্তুত করেছে, তাকে বলুন জুমলা সরকার।
উনি বাজেট নিয়ে প্রিপেয়ার্ড নন,
কারণ এক মিনিট, না না এক মিনিট, উনি যে কথাটা বলছে, উনি নরেন্দ্র মোদীজিকে তো অ্যাটাক করলেন, উনি তো বলছেন দেখুন অনেক বড় বড় শিল্প আমাদের কিন্তু ভারতবর্ষে এসছে, স্যামসাং, অ্যাপেলের মতো ইন্ডাস্ট্রি এসছে, এখানেও মানুষের কর্মসংস্থান পাচ্ছে, রেলওয়ে নতুন অনেক মানে লাইন নতুন রেডি হয়েছে, নতুন অনেক কিছু হয়েছে, সেখানেও আমাদের কিন্তু কর্মসংস্থান আছে, কর্মসংস্থান নেই তা নয়।
উনি আজকে ভুল ডিবেটে এসছেন।
ভারতবর্ষ বিকশিত ভারতের দিকে এগোচ্ছে, কিন্তু এই রাজ্য সরকার প্রতি বছরের মতো বাজেট রেডি করছে, কিন্তু কোনো কিছু কি করতে পারছে? এই তো রাজ্য সরকার যে ঘাটাল নিয়ে যে বলছেন, ঘাটালে যে জমি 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 জঞ্জাল, একটু একটু ঘাটালের কথাটা একটু
কিন্তু কিন্তু রুবি, আমি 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 একটা একদম ডিফারেন্ট কথা আমি বলতে চাইছি রুবি, না রুবি,
স্যামসাং আর
ক্লিয়ার।
আমি এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার
অ্যাপেল কি ভারী শিল্প?
না, ভারী শিল্প অনেক জায়গায় এসছে।
রুবি, আমার মনে এটা আজকে না বললে মানুষকে মিসলিড করা হবে। আমি একটু না বলে পারছি না, একদম সময়ও নেই। আমাদের এই দেশটা কিন্তু প্রেসিডেন্সিয়াল দেশ নয়, আমাদের এই দেশটা হচ্ছে ইউনিয়ন গভর্নমেন্ট। অনেকগুলি রাজ্যকে একসঙ্গে নিয়ে তবেই একটা সরকার গঠন হয়েছে। যদি কোনো রাজ্য পিছিয়ে পড়ে তাহলে সেই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কি কেন্দ্রীয় সরকারের নয়?
Union of state.
আমি একদম ইউনিয়ন অফ স্টেটস আমি বলছি, কোথাও যেন আমার দেখে মনে হচ্ছে এই রাজ্যটা ভারতবর্ষের বাইরে কোনো একটা রাজ্য, তাকে কেন্দ্রীয় সরকারের একটা শাসক দল বিজেপি, তারা তাদের সমালোচনা করছেন।
কলোনি, কলোনি,
আরে আপনি যেটা সমালোচনা করছেন, আপনি ঘুরিয়ে এই রাজ্যের এই নাগরিকদের সমালোচনা করছেন যারা নরেন্দ্র মোদীকেও ভোট দিয়েছেন এই
দিল্লির উপনিবেশ মনে করে।
না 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 না, একটু একটু বলে দিই।
রাজ্যের মানুষ। হ্যাঁ, এইটা বোঝার দরকার সবার আগে।
দেখুন, কেন্দ্র সরকার থেকে যখনই যা বাজেট রেডি করা হয়, এই ধরুন আমি রেলওয়ে বাজেট নিয়েই বলি, 68,000 কোটি টাকা রেলওয়ে বাজেট হয়েছে, সেখানে জমি দিতে পারছে না রাজ্য সরকার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যদি জমিটাও যদি দিতে পারতো, সেখানেও তো কর্মসংস্থান হবে, রাজ্য থেকেও তো ইনক্লুমেন্ট করা হবে।
হুম হুম, বেশ।
দেখুন, চাকরি তো পাবে। সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় জমি জঞ্জাটে
আজিজুল্লাহ, একদম সময় নেই আজিজুল্লাহ।
আপনারা
হ্যাঁ,
এতভাবে ফেসে আছে যে
মেট্রোতে সব
এক মিনিট আজিজুল্লাহ,
কিছুই
অ্যালোকেশন কমিয়ে দিয়েছেন,
আজিজুল্লাহ, এক মিনিট,
প্রপারলি করে উঠতে পারছে না।
সব
প্রথম
সময় নেই, সময় নেই,
অ্যালোকেশন কমিয়েছেন,
কথা ওনার স্ট্রাকচার রেডি নেই।
30 সেকেন্ডস টাইম আছে আমার কাছে। আজিজুল্লাহ, হ্যাঁ,
কিছুই জানেন না কি করছে।
আমি একটা কথা বলবো, মানে তিনি নেই তাও কথাটা বলতে হবে। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এখনো প্রাসঙ্গিক। কেন আমি বলছি, কারণ ভারী শিল্প হলেই পশ্চিমবাংলার কর্মসংস্থানের সমস্যা মিটে যাবে তা নয়। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ হচ্ছে সেই রাজ্য যেখানে সবচেয়ে বেশি ক্ষুদ্র এবং প্রান্তিক চাষি বাস করে। গুজরাটে তুমি 1000 একর জমি শিল্পায়নের জন্য তুমি ইজিলি দুজন জমির মালিকের কাছ থেকে নিতে পারবে, পশ্চিমবঙ্গে সেটা সম্ভব নয়। সুতরাং তোমাকে বুঝতে হবে, তুমি হার্ড হিটিং ব্যাটসম্যান 6 মারতে পারে, তোমার কাছে যদি হার্ড হিটার নেওয়া থাকে তাহলে ছোট ছোট খুচরো রান নিয়েই তোমাকে ওই টার্গেটটা করতে হবে। আমি ব্যাপারটা বলছি, পশ্চিমবাংলা হচ্ছে এমন একটা রাজ্য যেখানে পাহাড় রয়েছে, যেখানে সাগর রয়েছে, পর্যটন শিল্পকে বিকশিত করা এক। দুই নম্বর, তুমি পাহাড় থেকে নামো, একদম চা বলয় থেকে, কমলা বলয় থেকে, তুমি আম লিচুর বলয় থেকে, আলু থেকে ধান, এই যে কৃষি একটা সম্ভাবনাময় জায়গা।
আপনি যে সময় আজিজুলদা আপনি বলছেন
আমি যে কথাটা বলছি,
পর্যটন শিল্প নিয়েও তো
তখন চাল এ রাজ্যে 100 টাকা কিলো ছুটে যাচ্ছে,
হ্যাঁ
আমি একটা পয়েন্ট, আপনি যেটা বলছেন
চাল এ রাজ্যে 100 টাকা কিলো ছুটে যাচ্ছে,
না না, সব চালের দাম কিন্তু
স্যার, যেটা বললেন
80 টাকা
না না,
না স্যার, যা
70 টাকা কিলো ছুটে যাচ্ছে।
আমি অন্য কথা বলছি,
রেফারেন্স টানলেন স্যার, আপনি যা রেফারেন্স টানলেন যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এটা একজন ছড়া কেটেছিলেন, তিনি প্রয়াত।
হ্যাঁ, আমি বলছি যে হ্যাঁ, তাহলে কৃষিতে উন্নয়ন কোথায়? হ্যাঁ হ্যাঁ
আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে বাস্তবায়ন করছেন।
আমি সেই কথাই বলতে যাচ্ছি, আমি সেই কথাটাই এটা
হ্যাঁ,
একজন ছড়া কেটেছিলেন।
না এই এই
না না না, আমি আজিজুল দা, আমি আপনার বক্তব্যে সহমত, আমি মেনে নিলাম।
কৃষিক্ষেত্রে প্রোগ্রেস হয়েছে কোথা থেকে কোথায়, কৃষিক্ষেত্রে কোথায় পিছিয়ে গেছে
আমি বলছি শিল্প
না, আমি যে
এই রাজ্য,
আসুক না আসুক
কথাটা না না,
কৃষিক্ষেত্রে অনেক
কৃষির উন্নয়ন দরকার,
আমি যেটা যোগ করতে
পিছিয়ে গেছে।
কিন্তু
চাইছি,
আরে আপনারা কৃষকদের ডবল করেছেন,
কৃষি কোন কৃষির কথা আমরা
আরে
আয়
বলছি? কোন কৃষির কথা আমরা বলছি?
কৃষকদের জন্য আপনারা কি করেছেন?
3 গুণ
যা করার আমরাই করছি।
আমরা
আরে বলুন
করেছি, 3 গুণ আয়
কোন কৃষির কথা
না কি করেছেন,
করেছি।
বলছি? এইটা আমাদেরকে আগে, হ্যাঁ
কৃষকদের জন্য আমরাই করছি,
আমি একটা উদাহরণ দেব,
কি করেছেন
কিচ্ছু করেননি আপনারা।
একটা লাইন, একদম সময় নেই, ওয়ান
আমি একটা উদাহরণ
আপনারা
লাইনার শেষ করতে হবে, ওয়ান
দেব।
কৃষকদের জন্য যে
লাইনার,
জানেন? আপনি আজকে prepared
যোজনা আছে, যে প্রকল্প আছে, সেই প্রকল্পের টাকাগুলো
one liner, one liner.
প্রিপেয়ার্ড আসেনি।
না, আমার মনে হচ্ছে আমি আর আলোচনা এগোতে পারবো না।
অব্দি ডিরেক্টলি আপনারা করতে দেননি।
যাই হোক, অনেক ধন্যবাদ প্রত্যেককে তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দেখুন, আমাদের উদ্দেশ্য বাংলার বাজেটকে ক্রিটিসাইজ করা নয়। বাংলার বাজেটের যে ছোট ছোট ভুল বা বড় ভুল যাই থেকে থাকুক না কেন, অনেকে হয়তো ভুল বলবেন না, অনেকে হয়তো বলবেন যে সামনের বার এগুলো রেকটিফাই করার জায়গা থাকবে, কিন্তু দেখুন, আমাদের মতো প্রান্তিক মানুষের কাছে একটা বছর অনেক। আমরা নিজেরা খেটে খাই, আমরা সরকারকে ট্যাক্স দিই, কিন্তু আমাদের পাশে সরকার কিভাবে থাকবে? আমার টাকায় লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে কিনা, আমার টাকায় পুরোহিত ভাতা দেওয়া হবে কিনা, আমার টাকায় কোনো ইমাম ভাতা পাবেন কিনা, এটা সরকার ঠিক করবে, ঠিক আছে, কিন্তু আমাদেরও বলার অধিকার আছে যে আমার টাকায় কটা স্থায়ী নির্মাণ হচ্ছে, কটা স্থায়ী পরিকাঠামো হচ্ছে। আমার পাশের বাড়ির ছেলেটাকে কেন রোজ ঘাম ঝরিয়ে চাকরির ফাইল নিয়ে আবার রাত্রেবেলা ঘুরে বাড়ি আসতে হয়? এই প্রশ্নটা আমরা করবই। আর তার জন্য যদি আমরা চক্ষুশূল হই, খারাপ হই, ভালো হই, আমরা হতে রাজি আছি। বাজেটের দিনে এর থেকে বড় কথা বোধহয় আমি আর বলতে পারবো না। আজকে অনুষ্ঠান শেষ করছি, নমস্কার।